ভোটের আগে ভাঙন সিপিএম এ নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশের সাথে সাথে প্রচারে নেমে পড়েছেন প্রার্থীরা। তাই জোর কদমে চলছে নির্বাচনী প্রচার। আর এই পরিস্থিতিতে রাজনৈতিক দলবদল, বড় বড় নেতা থেকে নিচু তলার কর্মীরা কেউ যাচ্ছেন শাসক দলে, কেউ আবার শাসক দল থেকে বিরোধী দলে। লোকসভা ভোটের আগে এবার ভাঙন ধরল বাম দুর্গে। সেখানে শতাধিক সিপিএম কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সামিল হতে লোকসভা ভোটের আগে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিয়র 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তালসুর গ্রামের প্রাক্তন সিপিআইএম মেম্বার সহ প্রায় শতাধিক সিপিএম ও কংগ্রেস কর্মী সমর্থকরা তৃণমূল কংগ্রেসে যোগদান করে। শনিবার দিন বিকালে রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন সিপিএম ও কংগ্রেস কর্মী সমর্থকদের হাতে দলীয় পতাকা তুলে দেন। যদিও সিপিআইএম নেতাদের দাবি, সিপিআইএম কোনো কর্মী তৃণমূলে যোগদান করেননি। যোগদানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্বুর রহমান, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সভাপতি তবরাক হোসেন সহ তৃণমূল কংগ্রেসের ব্লক ও অঞ্চল নেতৃত্বগণ। এদিন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে ওনারা তৃণমূলে যোগদান করেছেন। নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানালাম। এই বিষয়ে সিপিআইএম রাজ্য কমিটির সদস্য জামিল ফিরদৌস বলেন, আমাদের কোনো কর্মী তৃণমূলে যোগদান করেননি, ওরা তৃণমূলের ভোটার। লোকসভা ভোটের আগে হাওয়া গরম করার জন্য নিজেদের লোককে যোগদান করাচ্ছে।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজকে আমরা দক্ষিণ তালসুর বুথে এসেছি। দক্ষিণ তালসুর বুথের প্রাক্তন সিপিএম এর মেম্বার নূর মোহাম্মদ সাহেব তার দলবল নিয়ে প্রায় 150 জনকে নিয়ে আজকে আমাদের দলে, অর্থাৎ তৃণমূল দলে, তৃণমূল কংগ্রেস দলে তারা যোগদান করলেন। আমরা তাকে সাদর সম্ভাষণ দিয়ে তাদেরকে যোগদান করালাম এবং আজ থেকে আমাদের পরিবারের লোক, আজ থেকে তৃণমূল কংগ্রেসের লোক এবং তার সুখে দুঃখে পাশে আমরা সব দিনই থাকব।
দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে আমাদের প্রাক্তন মেম্বার নূর মোহাম্মদ সাহেব উনি এসছেন এবং উনার আমাদের হাজি সাহেব আমার দোস্ত, ইনি কংগ্রেস করতেন। আজকে আমি দোষকে পেয়ে যার ফলে আমি খুবই আপ্লুত এবং আনন্দিত। এবং আমাদের যে বেলাল সাহেব যে আছেন, ইনি একজন ভূতের ভাইটাল কর্মী এবং এই সমাজের একজন বলিষ্ঠ একজন মানুষ। হ্যাঁ, তো ইনিও সিপিএম এর প্রাক্তন ইনি মেম্বার ছিলেন। আজকে ইনিও আমাদের যোগদান করেছেন। এবং আমাদের ইয়াসিন সাহেব আমাদের খুব ভালো একজন দক্ষ সিপিএম এর কর্মী। হ্যাঁ, আজকে ওনারাও মানে যোগদান করেছেন। তো দেখতে পাচ্ছেন এটি প্রায় সিপিএম এবং কংগ্রেসের বহু লোক আজকে মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে ওনারা সকলে আজকে আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী সাহেব তাজমুল হোসেনের হাত ধরে আজকে এনারা তৃণমূল কংগ্রেসে যোগদান।
যে কোনোদিন আমার মিটিং মিছিলে আসলো না, আমার প্রোগ্রামে নাই, কর্মসূচিতে নাই, নির্বাচন করলো না, হঠাৎ করে কেউ যদি দাবি করে আমরা সিপিএম করি, দুর্ভাগ্যজনক ঘটনা। সিপিএম পার্টি তো ওরকম হয় না। আমাদের পার্টির, আমাদের হরিশ্চন্দ্রপুর থেকে দিল্লি পর্যন্ত যারা যারা আমাদের পার্টির সদস্য তাদের নাম নথিভুক্ত আছে, তারা আদৌ আমাদের কোনো নথিভুক্ত নয়, আমাদের পার্টির কোনো অংশ নয়। এখন তৃণমূল হাওয়া পাচ্ছে না, জানছে হারবে, এই লোকসভা তৃণমূলের প্রার্থীকে মানুষ গ্রহণ করছে না, তার জন্য একটা অজুহাত দিয়ে বিরোধীদের নাম দিয়ে নিজের লোককে ভাঙিয়ে ঝান্ডা তুলছে। এটা কোনো না, মানুষ বুঝে নিয়েছে, এটা বোকামি ছাড়া কিছু নয়। আসল তৃণমূলের লোক বকলমে তৃণমূলের ঝান্ডা দলিয়ে নিয়ে দেখাচ্ছে বিরোধীরা আছে। এই সময় বিরোধীরা যখন তৃণমূল গর্তে চলে যাচ্ছে, 2026-এ ফিনিশ হবে দলটা, ওই দলের মধ্যে কেউ মানুষ যাবে ভালো মানুষ, এটা আমার মনে হয় না। যদি কেউ স্বার্থলোভী হয়, চুরি ডাকাতি বদমাশি, এলাকায় তোলাবাজি, গুন্ডাগিরি করতে চায়, তাহলে তৃণমূলের ঝান্ডাকে ধরতে পারে। আমাদের ওই সমস্ত লোক হতে পারে না আমাদের দলের।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।